নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মানবাধিকার সংগঠন CPDR এর 38তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিয়ালদহ ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে সংগঠনের পক্ষ থেকে বিরাট সমাবেশ। 10ই আগস্ট ছিল পশ্চিমবঙ্গের বৃহত্তম মানবাধিকার সংগঠন CPDR এর 38তম প্রতিষ্ঠা দিবস। আজ থেকে ঠিক 38 বছর আগে তৎকালীন রাজনৈতিক দলগুলির মানবাধিকার হরণের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করে তাদের অধিকার রক্ষার জন্য 1987 সালের 10ই আগস্ট ঐতিহাসিক ভারতসভা হলে তৎকালীন রাজ্য সরকারের উচ্চপদস্থ অফিসার দয়াময় বিশ্বাসের নেতৃত্বে আত্মপ্রকাশ করে CPDR। তারপর গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। দিনে দিনে লঙ্ঘিত হয়েছে বা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। আর এই সব অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়াই করে মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিতে আজ 38 বছর ধরে লড়াই আন্দোলন করে আসছে দয়াময় বিশ্বাসের নেতৃত্বে CPDR এর লক্ষ লক্ষ সদস্য সদস্যরা। গতকাল 10ই আগস্ট শিয়ালদহ ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাসের নেতৃত্বে বৃহত্তর সমাবেশ হয়ে গেল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে CPDR এর কর্মীরা মিছিল নিয়ে সভাস্থলে আসেন। মেটিয়াবুরুজ থেকে CPDR এর All India Chief General Secretary Mohammad মঈনুদ্দিনের নেতৃত্বে এক বিরাট মিছিল মঞ্চে আসে। এখন দেখুন সেই মিছিলের অংশবিশেষ।
হুমান রাইট জিন্দাবাদ, মানবাধিকার জিন্দাবাদ, मोइन भाई जिंदाबाद। CPDR हक के लिए लड़ रहा है, लड़ेगा। मानवाधिकार हक के लिए लड़ रहा है, लड़ेगा। मोइन भाई हक के लिए लड़ रहा है, लड़ेगा। CPDR जिंदाबाद, ह्यूमन राइट जिंदाबाद, मानवाधिकार जिंदाबाद, मानवाधिकार जिंदाबाद। মানবাধিকার জিন্দাবাদ, CPDR জিন্দাবাদ, মঈন ভাই
जिंदाबाद। CPDR जुल्म के खिलाफ लड़ रहा है, लड़ेगा। CPDR fundamental rights के लिए लड़ रहा है, लड़ेगा। CPDR human rights के लिए लड़ रहा है, लड़ेगा। दयामय विश्वास जिंदाबाद, दयामय विश्वास जिंदाबाद, दुलाल घोष जिंदाबाद, दुलाल घोष जिंदाबाद, राजीव जायसवाल जिंदाबाद, दयामय विश्वास जिंदाबाद। CPDR जुल्म के खिलाफ लड़ रहा है, लड़ेगा।
জিন্দাবাদ। শ্রী দয়াময় বিশ্বাস জিন্দাবাদ। মঈন ভাই জিন্দাবাদ। মঈন ভাই জিন্দাবাদ। CPDR জিন্দাবাদ। অ্যাডভোকেট সমাজ জিন্দাবাদ। অ্যাডভোকেট সমাজ জিন্দাবাদ।
এদিনের সভামঞ্চে বক্তব্য রাখেন CPDR এর প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাস ছাড়াও All India Chief General Secretary Mohammad Moinuddin, Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সাম্মা জারওয়ান, কেন্দ্রীয় কমিটির সম্পাদক দুলাল ঘোষ, উত্তর কলকাতা জেলা কমিটির সভাপতি রাজীব জয়সওয়াল, সেন্ট্রাল কমিটির সম্পাদক নূর নবী শেখ, হুগলি জেলার সভাপতি শঙ্কর দে ছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত সভাপতিগণ ও রাজ্য নেতৃত্বগণ। এখন কড়া খবরে শুনুন CPDR এর প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাস 38তম প্রতিষ্ঠা দিবসে কি বললেন।
CPDR যে আসল কাজ, মানুষের মানবাধিকার রক্ষা করা, বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা, ব্যাপকভাবে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে ব্যাপকভাবে অ্যাকশন নেওয়া। আজকে হাজার হাজার ছাত্র যারা পড়াশুনো করে চাকরিতে বসলেন, কিন্তু যারা চাকরি ফেল করলেন তারা চাকরি হয়ে গেল, আর যারা পাশ করতে পারলেন না তারা কিন্তু চাকরি পেয়ে গেল লাখ লাখ টাকার বিনিময়ে। এই তো মানুষের মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার। এই জন্যই
আমরা জানি অভয়া মৃত্যুর এক বছর কেটে গেছে, তারপরেই এক বছরের মাথায় কসবাই আইন কলেজের ছাত্রীর উপরে ধর্ষণ হলো। এদিকে বিজয়োল্লাস করতে গিয়ে আমান্নার মৃত্যু হলো। এই বিষয়ে আপনারা কি করছেন?
আমরা আমাদের লড়াই চালু আছে, ব্যাপকভাবে লড়াইয়ের ময়দানে আমরা ডাক দিয়েছি। লড়াই করে মানুষের মানবাধিকার রক্ষা করা হবে, মানুষের মানবাধিকার নিয়ে ছিনিমিনি খেলা করবে না। যে সংগঠন লড়াই ময়দানে নিয়েছিল, লড়াই করে মানুষের মানবাধিকার রক্ষা করেছে, সেই সংগঠন আবার নতুন করে দু একদিনের মধ্যে নতুন করে জনজাগরণ কর্মসূচি আরম্ভ করবে।
আগামী দিনে আপনাদের লক্ষ্য?
ওই তো মানবাধিকার রক্ষা করা, বেআইনি গ্রেপ্তারের বিরুদ্ধে মানুষের মানবাধিকার রক্ষা করা, মানুষের মানবাধিকার রক্ষা করা, এগুলো করা।
প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাসের কথা তো আমরা শুনলাম, এখন শুনব All India Chief General Secretary Mohammad Moinuddin এদিন 38তম প্রতিষ্ঠা দিবসে মানুষের মানবাধিকার রক্ষা নিয়ে কি বললেন।
দেখুন, আমরা আজকে 38 অ্যানিভার্সারি CPDR আমাদের ওয়েস্ট বেঙ্গল হিউম্যান রাইটসের, যেরকম প্রত্যেক বছর আমরা এখানে CPDR এর মানে এই ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে আমরা বিশালভাবে যোগ দিই মানুষের মানবাধিকার রক্ষার জন্যে, মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্যে। যে আজকে আমাদের CPDR এর যে দীর্ঘদিন বছরের বছরের লড়াই, যেরকম আজকে পশ্চিম বাংলার ভিতরে মানে যেরকম মানুষের মানবাধিকার উল্লঙ্ঘন হচ্ছে বা ওর মৌলিক অধিকার উল্লঙ্ঘন হচ্ছে, এটা নিয়ে আমাদের CPDR এর যে লড়াই চলছে আর এটা চলতে থাকবে আগামী দিনও। আমরা যত মেম্বার আমাদের মানুষের অধিকারের জন্য লড়ছে, ওদের সাথে সাথ কাঁধের কাঁধ মিলিয়ে আমরা লড়ছি, আর এর লড়াইটা জারি থাকবে আমাদের।
আরেকটা ব্যাপার, মানুষের মানবাধিকার রক্ষার প্রথম শর্ত হলো, মৌলিক শর্তগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। কিন্তু এই বাসস্থানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পৌরসভা আর কলকাতা কর্পোরেশন, যেহেতু আপনারা কলকাতা কর্পোরেশনের আন্ডারে রয়েছে, বেশিরভাগ জায়গায় একটু জলেতেই জলমগ্ন হয়ে পড়ছে। এই ব্যাপারে CPDR কি তাদের সতর্কবার্তা দিচ্ছে?
দেখুন, এটা যে আপনি কথা বললেন ঠিকই, আজকে পুরো কলকাতা যত অঞ্চলে যত ওয়ার্ড আছে, 1 থেকে 144 নম্বর ওয়ার্ড অবধি, আজকে যদি 10 মিনিট বৃষ্টি হচ্ছে, পুরো জায়গা বৃষ্টিতে মানে জলে ডুবে যাচ্ছে কলকাতা শহর। তো এটা নিয়ে মানে আগামী দিন আমরা ডেপুটেশন করব মেয়রকে, যাতে জায়গা জায়গায় যেরকম আজকে পশ্চিম বাংলার ভিতরে এই অমলটা আগে ছিল না, কিন্তু এই আজকে 5 বছর থেকে যেরকম আজকে রাস্তার অবস্থা এটা যে চলছে, মানুষ রাস্তা হাঁটতে পারছে না বৃষ্টি হলে। এই নিয়ে মানে আমরা একটা ডেপুটেশন করব মেয়রকে, মেয়র কাউন্সিলকে, বিভিন্ন বোরোতে আমরা করব। যদি এর উপরে অ্যাকশন না হয় তাহলে আমরা আন্দোলনে নামছি। এই নিয়ে মানে আমরা আন্দোলন করব মানুষের রক্ষার জন্য, যাতে মানুষের অধিকার ঠিক করে মানুষ রাস্তা হাঁটতে পারে।
38তম প্রতিষ্ঠা দিবসে কি বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে?
এই আজকে যে 38 আমাদের অ্যানিভার্সারি যে আছে CPDR এর, এটা নিয়ে মানে আমরা মানুষের কাছে এই কথাটা পৌঁছাতে যাচ্ছি, যাতে মানুষের আজকে দেখছেন টিভি চ্যানেলে, নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়াতে জায়গায় জায়গায় যেরকম মানুষের অধিকারের উল্লঙ্ঘন হচ্ছে, ওর অধিকারটা পাইয়ে দেওয়ার জন্য আমরা দীর্ঘদিন থেকে লড়াই করছি। আমাদের লড়াই জারি জারি থাকবে। আর আগামী দিনও আমরা মানুষের অধিকারের জন্য খুব ভারীভাবে মানে আমরা আন্দোলনে নামছি। আর এই লড়াইটা আমাদের পশ্চিম বাংলার ভিতরে মানে দয়াময় বিশ্বাসের নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়তে থাকবো।
All India Chief General Secretary Mohammad মঈনুদ্দিনের সঙ্গে মিছিলে পা মিলিয়ে সভামঞ্চে এসেছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সাম্মা জারওয়ান। তিনি মানুষের মানবাধিকার রক্ষা বিষয়ে কি বললেন তাই শুনুন এখন।
এটাই বলবো যে আমাদের মানবাধিকার, যেটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষদের সেবা করা, কিন্তু এই যে আমাদের অধিকার লঙ্ঘন হচ্ছে, এই যে আজকে আপনার কসবা কাণ্ড হচ্ছে একটা, তারপর নির্ভয়া কাণ্ড হলো, মানে যত কিছু, কিন্তু আমাদের কি বলুন তো, আমাদের সমাজে এইগুলো নিয়ে কোনো কি একটু হই হুল্লোড় হচ্ছে, তারপর সব শেষ।
কিন্তু এগুলো আমাদের মানবাধিকার, হিউম্যান রাইটস। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা মানুষের সেবার জন্য আছে, আমরা প্রতিবারে আমরা সেগুলো চেষ্টা করি, কিন্তু আমাদের চেষ্টা বিফলে যায় কিছু কারণে, যেটা আপনারা বুঝতে পারছেন। আমাদেরকে অনেক জায়গায় অনেক সুবিধা আমাদেরকে দেওয়া হয় না, ইভেন কি আমরা যে ডেপুটেশন দিই সেগুলোকে পিছিয়ে রেখে দেওয়া হয়।
যেহেতু আপনি একজন আইনজীবী, সেখানে কিছুদিন আগে যে কথাটা আপনি বললেন যে কসবা কাণ্ডে একজন আইনজীবী মহিলাকে অত্যাচারিত করা হয়েছে, এই বিষয়ে কি আপনার পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ, আমি পদক্ষেপ এটাই নেবো যে আমরা ওখানে এবার আবার আমরা ডেপুটেশন জমা দেবো। এই যে এখানে এতগুলো হচ্ছে, যে মেন দাদারা পার্টি পলিটিক্স আমি যাব না, কি তৃণমূল কি বিজেপি, আমি কোনো জিনিসে যাব না। মেন হচ্ছে যে আমাদের সরকার কি পদক্ষেপ নেবে, যে পার্টিতে যে কোনো পার্টি হোক, মানুষ হিসাবে মানুষের যা মানে যেটা আমাদের জরুরি কাজ, যে আমরা আমাদের জিনিসগুলোকে রক্ষা করবো। একটা কলেজ, একটা হসপিটাল, এগুলো জীবনে কোনোদিন হয়নি। আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু এসব ঘটনা কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম এগুলো হচ্ছে। এগুলো নিয়ে আমরা মানে লড়াই করছি আর করবো, কিন্তু আমাদের লড়াই তখনই সফল হবে যখন সরকার আমাদের দিকে তাকাবে।
একটা উপনির্বাচনের জয়ের যে আনন্দ উল্লাসে সামান্যার মতো একটা বাচ্চা মেয়েকে মারা যেতে হলো, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, এটাও বলবো ওটাই যে সমাজে এগুলো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিশেষ করে মানুষরা যারা এখন নিজেদের অধিকার সম্পর্কে সচেতন নয়, তারা জানেই না। এই জন্য আমরা প্রতি বছর এগুলো করছি, লোকগুলোকে জানাচ্ছি যে আমাদের অধিকারটা কি, যে আইনজীবী হোক ডাক্তার হোক, আমাদের সংবিধানে কি আছে, সবার অধিকার সমান। কিন্তু এখানে সবার অধিকার সমান দেখানো যাচ্ছে না। আজকে এখন যে কাণ্ডটা হলো, ঠিক আছে, আরজি করে কি হলো, একজনকে ধরলো, কিন্তু আমরা সবাই জানি এটা একজনের কাজ নয়।
অন্যান্যদের সঙ্গে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক দুলাল ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এবার।
CPDR শেষ হতে দেয়া যাবে না। CPDR পারে না এমন কোনো কাজ নেই, এটা কিন্তু মাথায় রেখে আপনারা এগিয়ে চলুন। যে কোনো কাজ দেখুন, আপনি অন্যায় করবেন, করে এসে বলবেন আমি করিনি, সেটা হবে না। আমরা ইন্সপেকশন করে দেখবো যে আপনি অন্যায় করেছেন না করেননি। আজকে অনেকে এখানে এসছেন, আমি সবার নাম বলছি না, কিন্তু প্রত্যেকেই রয়েছেন, প্রত্যেকেই CPDR এর সঙ্গে ভীষণভাবে জড়িত রয়েছে। তা সেইভাবেই আজকে CPDR এমন একটা জায়গায় গেছেন, আপনারা ভাবতে পারবেন না। প্রত্যন্ত গ্রামে, আমার মনে আছে এখনো হাবড়া থেকে আরম্ভ করে সমস্ত গ্রামে আমি আর দয়াময় বিশ্বাস চললাম মিটিং করতে। কাদা জল বৃষ্টি উপেক্ষা করে প্যান্ট তুলে জুতো হাতে নিয়ে মিটিংয়ে জয়েন করেছি। তবেই কিন্তু আজকে আমরা আপনাদের পেয়েছি এবং পেতে চাই। আশ্চর্য কথা কি জানেন তো, লড়তে হবে, মানসিকতা লড়ার রাখতে হবে, কাউকে ভয় পাওয়ার কিচ্ছু নেই।
এদিনের মঞ্চে বক্তব্য রাখেন সেন্ট্রাল কমিটির সম্পাদক নূর নবী শেখ। তারপর Karah Khabarকে দেওয়া সাক্ষাৎকারে তিনিই বাকি
আমরা মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা জন্মদিনে CPDR এর তরফ থেকে, ব্যাংক ইন্ডিয়া থেকে যে বিভিন্ন জায়গায় কিন্তু এই যেমন ভাঁড়ে একজনের মা খুন করে দিয়েছে, দিয়ে নিজেরা মিথ্যা কথা বলছে যে অন্য দল মেরেছে। আমরা রাস্তাঘাট পঠন পাঠনের ব্যবস্থা রাস্তাঘাট মুখ্যমন্ত্রী করছে না। কেন্দ্র সরকার বলছে 11টা প্রুফ না থাকলে সে বাংলাদেশি, কিন্তু ওনার কথা হচ্ছে ওনার যে 70-75 বছর বয়স নরেন্দ্র মোদী, ওনার জন্মর ওই সার্টিফিকেট আছে ওনার কাছে। যেমন সৌমেন অধিকারী বলছে যে তিনি ওখান থেকে বড় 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 করছে, 73 সালে ওনার মা হচ্ছে পাকিস্তান থেকে এসছে, বাংলাদেশ থেকে এলে তেমন কাছাকাছি হতো, পাকিস্তান থেকে এসছে, এসে ওরা কলকাতায় দখল করে আজকের বলতেছে সমাজ বিরোধী এরা। এইগুলো কিন্তু না বন্ধ করলে আমাদের CPDR এর তরফ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন করব। এই প্রশাসনকে আমরা বলছি যে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করব। আমি CPDR এর সম্পাদক, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা লড়াই করি, সাধারণ মানুষের গণতান্ত্রিক হচ্ছে সেই অধিকার কিন্তু খর্ব হলে কিন্তু আমরা CPDR তরফ থেকে রাজ্য সভাপতি দয়াময় বিশ্বাস তিনি লড়াই করছেন আমাদের সঙ্গে আজকে 34 বছর, কিন্তু কোনোদিন এরম দেখিনি সন্ত্রাস তৈরি হয়েছে পশ্চিমবাংলায়। এগুলো কিন্তু না বন্ধ করলে আমরা CPDR এর তরফ থেকে, হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা গণতা মানুষের জন্য কিন্তু আন্দোলন করছি। এই
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।